The International Coordination of Revolutionary Parties এর ডাকে এবং এসইউসিআই কমিউনিস্ট দলের উদ্যোগে 24শে ফেব্রুয়ারি যুদ্ধবিরোধী দিবস পালিত হল কলকাতায়। এদিনের যুদ্ধবিরোধী সভায় বক্তব্য রাখেন সংগঠনের কলকাতা জেলা কমিটির সদস্য ডাক্তার বিপ্লব চন্দ। তিনি মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েলি সাম্রাজ্যবাদ যেভাবে প্যালেস্টাইনের গাজার সাধারণ শিশু, মহিলা সহ অসংখ্য হাজার হাজার মানুষকে নৃশংসভাবে হত্যা করছে, তার বিরুদ্ধে সারা বিশ্বের শান্তিপ্রিয় মানুষকে আন্দোলনে প্রতিবাদে এগিয়ে আসার আহ্বান জানান। তিনি বলেন, যতদিন পুঁজিবাদ সাম্রাজ্য থাকবে ততদিন যুদ্ধ থাকবে। তাই পুঁজিবাদ সাম্রাজ্যবাদ উচ্ছেদ করার লড়াইয়ে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। Bureau report, SLK news.
অবিলম্বে রাশিয়ান সাম্রাজ্যবাদ ইউক্রেন থেকে হাত ওঠাও। নারীঘাতী শিশুঘাতী যুদ্ধ অবিলম্বে বন্ধ করো। আমেরিকান সাম্রাজ্যবাদ দেশে দেশে যুদ্ধ করছো কেন, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। নারীঘাতী শিশুঘাতী আমেরিকান সাম্রাজ্যবাদ যুদ্ধ করছো কেন, অবিলম্বে জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। আমেরিকান সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েল, অবিলম্বে গাজা থেকে হাত উঠাও। নারীঘাতী শিশু
আজকের দিনের যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধটা আমরা সমর্থন করতে পারি না। তাই আজকে এই যে পুঁজিবাদ যারা শোষণ লুণ্ঠন চালাচ্ছে সারা পৃথিবী জুড়ে, সেই শোষণের ফলে 1% কি 2%, 2% মানুষের হাতেই সমস্ত সম্পদ কুক্ষিগত হচ্ছে। বাকি 98%, 99% মানুষের হাতে কিচ্ছু নেই। তাদের খাবার নেই, বস্ত্র নেই, থাকবার জায়গা নেই, চিকিৎসা নেই, শিক্ষা নেই, চাকরি নেই, বেকারি। আজকে সারা পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে গেছে। ওই 1%, 2% মানুষের হাতে সমস্ত সম্পদের অধিকার, আর 98, 99% মানুষের হাতে কিচ্ছু নেই। তাই আসল যুদ্ধটা কিন্তু আমাদের লড়তে হবে ওই যারা পুঁজিপতি মুনাফাখোর, যারা যুদ্ধ ব্যবসা করছে, যুদ্ধকে টিকিয়ে রাখার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধটা করতে হবে। কোনো একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ করে, কোনো একটা দেশকে আক্রমণ করে, দেশের নিরীহ মানুষকে মেরে, হাসপাতালকে বোম দিয়ে উড়িয়ে দিয়ে বা নিরীহ শিশুদের, মহিলাদেরকে মেরে কিন্তু কোনো সমাধান হবে না বন্ধু। তাই আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে, এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে the International Court of Revolutionary পার্টির এই যে সংগঠনটা তৈরি হয়েছে, এই সংগঠনে আমাদের দল রয়েছে। আমরা সারা পৃথিবী জুড়ে আমাদের দলের প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের যে আদর্শ, সে আদর্শটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা বলবার।